বাচ্চারা খেতে না চাইলে করনীয় কি? বাচ্চা যখন খেতে চাইবে না, কেন চাইবে না, এটা একজন মায়ের দায়িত্ব কিন্তু বের করা যে তার আগে সে কি খেয়েছে বা তার কতক্ষণ আগে সে খেয়েছে। অনেক সময় আছে যে আমরা মায়েরা 2 ঘন্টা 3 ঘন্টা পরপরই বাচ্চার জন্য খাবার নিয়ে হাজির হয়ে যাই, বাট আমরা বুঝতে চাই না তার আগের খাবারটা কী দিয়েছে, সেটা ডাইজেস্ট হতে কতটুকু সময় লাগে। কারণ এক একটা খাবার ডাইজেশনের এক এক রকম সময় লাগে। একটু হ্যাভি খাবার একটু লং টাইম কিন্তু স্টমাকে থাকে, ডাইজেস্ট হতে সময় লাগে। সেই বিষয়গুলো কিন্তু আমরা খেয়াল করি না। আমরা মনে করি যে টাইম হয়ে গেছে, 2 ঘন্টার মধ্যে বাচ্চাকে দিতে হবে। সো সাধারণত গ্যাস জমে গেলে এবং বাচ্চাকে ফ্রিকোয়েন্টলি ফুড অফার করলে কিন্তু বাচ্চা বিরক্ত হয়, তখন সে খাবারটাকে রিফিউজ করে যদি তার আগের খাবারটা হজম না হয়। আর বাচ্চার যদি ঘুম নষ্ট হয়ে যায় ভালো রাখতে, অর্থাৎ সঠিক টাইমে যদি সে ঘুমাতে না পারে, তখনও কিন্তু বাচ্চা খাবার রিফিউজ করবে, সঠিকভাবে সে খাবে না। এছাড়া বাচ্চাকে যদি আমরা বাহিরের অনেক ধরনের খাবার দিই, তৈলাক্ত খাবার, এছাড়া লবণ জাতীয় চিনি জাতীয় খাবারগুলো যদি বাচ্চা তার টেস্ট বাডে নিয়ে নিতে পারে, যখন এই খাবারগুলো সে পেয়ে যায় তখন স্বাভাবিক খাবারগুলোকে বাচ্চা অ্যালাউ করতে চায় না। নর্মাল খাবার তার কাছে তখন ভালো লাগে না। নর্মাল খাবার বলতে আমরা ঘরোয়া খাবার, ভাত, ডাল, মাছ, মাংস, যেটা মায়েরা কমপ্লেন করে আমার বাচ্চা ভাত খায় না, বা ভাতের সাথে ভাত একেবারেই নিতে চায় না, অন্য খাবার তারপরেও টুকটাক খায় কিন্তু নিতে চায় না। সো যে বাচ্চা আসলে বাহিরের লবণ চিনি এই ধরনের খাবারের টেস্ট পেয়ে যায়, তার কাছে ভাতের টেস্ট একেবারেই লাগে না। সো এটাকে আপনি একটু ডিফারেন্ট ওয়েতেই আপনার বাচ্চাকে কিন্তু দিতে পারেন, যে ভাতটাকে হালকা তেলে ভাজি করে বা ঘি দিয়ে একটু সবজি, ডিম, চিকেন মিক্সড করে আমরা যেটাকে ফ্রাইড রাইস বলি, সেটা ঘরের ভাতটাকে আপনি হালকা করে টেস্ট চেঞ্জ করে আপনার বাচ্চাকে দিতে পারেন। হ্যাঁ, আরও যেভাবে করা যায় যে আমরা পোলাওর কথা বলি, সেখানে খুব সামান্য তেল দিয়ে বাচ্চাকে করে দিলে বাচ্চার জন্য কিন্তু সেটি ক্যালোরি বহুল হলো। সেই পোলাওতে আপনি একটু গাজর দিলেন, একটু মটরশুঁটি দিলেন, একটু দুধ দিয়ে রান্না করে দিলেই কিন্তু বাচ্চা শুধু যদি পোলাও খায় তাতেও কিন্তু তার ক্যালোরিটা চলে আসে। সো যখন খেতে চাইবে না তখন একটু বিকল্প পন্থায় বাচ্চার খাবারটাকে পরিবেশন করতে হবে।